এখানে কিছু ভ্যারাইটির গাছ আছে দেখুন, মিশরীয় মালটা, মোটা মোটা গাছ কিছু মিশরীয় মালটা, এগুলো মিশরীয় মালটার এটা হচ্ছে কালা বীজও ভালো বলে, কালা বীজ, এটা দুবার বছরে হয়, এটা বারো মাসের একটা ভ্যারাইটিস। তো মিশরীয় মালটাটা বারো মাসের একটা ভ্যারাইটিস। এখানে হচ্ছে কালা বীজ ওভালের গাছগুলো আছে দেখুন। এখানেও কিছু অনেক রকম ভ্যারাইটিসের গাছ রেখেছি। এই যে মিশরীয় মালটার ছোট বড় সাইডে সব গাছগুলো আছে। এখানে আছে মিশরীয় মালটার গাছ আছে দেখুন, যে এগুলো ছোট হাইটের গাছ, ছোট, এগুলো সাধ্যের মধ্যে পাবেন। এখানে একটা ব্লাড অরেঞ্জের গাছ আছে, তারক্য ব্লাড, বড় বড় গাছ, তারক্য ব্লাডের গাছ। মিশরীয় মালটা বড় বড় গাছ আছে। তাছাড়া সাউথ আফ্রিকান ইয়েলো মালটা বড় বড় গাছ আছে। এই যে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা, পাতাগুলো একটু লম্বা লম্বা, এই ভ্যারাইটিসের গাছগুলো পাবেন। তো মৌসুমি ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি সবই দেখালাম এর আগে ভিডিওতে, বারবার আমি আলোচনা করি, প্রতিদিনই দিই। এইসব গাছগুলো আপনি আমার এই কালেকশন পাবেন। বন্ধুরা, এখানে কিছু গাছ আছে দেখুন, গাছগুলো হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটি, ইন্ডিয়ান সিকিম মৌসুমি, ঝোপালো গাছ, গোড়াটা মোটা, প্রত্যেকটা গাছেরই গোড়া মোটা। তো এখানে যে গাছগুলো দেওয়া হচ্ছে অল্প দামের মধ্যে, এই যে লম্বা ঝোপালো, এখানে অনেকগুলোই আছে, সব অল্প মানে ছোট হাই শর্ট হাইট, আমরা ছাদ বাগানের মধ্যে পারফেক্ট গাছ, এগুলো ঝোপালো গাছ। দেখুন গাছের মধ্যে গাছ আছে তাই বোঝা যাবে না। এই যে ঝোপালো গাছ, এই যে ইন্ডিয়ান সিকিম মৌসুমি ঝোপালো গাছগুলো পাবেন এবার দেখুন, মোটা মোটা আটটা দশটা করে ব্রাঞ্চ আছে প্রত্যেকটা গাছেরই। এরকম ঝোপালো গাছগুলো এবার দেওয়া হবে। এইবার আমি নিয়ে কালেকশানে রেখেছি ছাদ বাগানের জন্য পারফেক্ট গাছ, ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। এই সব গাছগুলো এবার পাবেন। এই দেখুন বড় বড় প্রত্যেকটা গাছে ঝোপালো, প্রত্যেকটা গাছ এখানে প্রায় বহু অনেকগুলো গাছ আছে, প্রত্যেকটা গাছ ঝোপালো গাছ। দেখুন এখানে আপনারা সাধ্যের মধ্যেই পেয়ে যাবেন এসব গাছ। এটা লম্বা হাইটের গাছ আছে, আমি বের করে দেখাচ্ছি এক একে। এই যে অনেকেই নিয়েছেন, অনেকেরই বাড়িতে আছে। এই ভ্যারাইটিসটা একটা পপুলারিটি, জনপ্রিয়তা চিরকালই আপনারা আমার কাছে পাবেন। যাদের নাই তারা নিতে যোগাযোগ করতে পারে। এই যে প্রত্যেকটা গাছ লম্বা লম্বা এবং ঝোপালো গাছ। এই যে এই গাছগুলো প্রায় তিন ফুট, মানে চার ফুট সাড়ে চার ফুট লম্বা, তিন ফুটের হাইটেরও আছে ঝোপালো। এগুলো প্রত্যেকটা ফল ছিল, এটা বোটা আছে দেখুন গাছে, প্রত্যেকটা ফল ছিল। এই যে এখানে একটা গাছ দেখুন কত বড় লম্বা, এগুলো ফল ছিল, ফলগুলো হারভেস্ট করা হয়েছে। হারভেস্ট করার পর গাছটা আজকে পাতা ঝরে গেছে, তাই শীতকালে ডিসেম্বর মাসের নিয়ম পাতা ঝরা, এরপরে নতুন করে ফুল ও জালি চলে আসবে। এই যে প্রত্যেকটা গাছ এই ঝোপালো গাছ দেখুন, এই সাতগুড়ির এই ঝোপালো গাছগুলো পাবে। আর এখানে নাগপুরে বড় বড় আছে নিউজ, এখানে আছে ডেইজি, এনআরসিসি, রংপুর কমলা, ফুলে মৌসুমি, এইসব রংপুর কমলা, এইসব গাছগুলো আছে। বড় বড় ডেইজি, এনআরসিসি, রংপুর, এই ফুল, এইসব গাছগুলো পাবেন। নাগপুর ম্যান্ডারিন এইগুলো পাবেন। এখানে কিছু দার্জিলিং কমলা ভ্যারাইটি আছে বড় বড়। দেখুন দার্জিলিং কমলার পাতাগুলো দেখুন, পাতা দেখলে বোঝা যাবে, কারণ দার্জিলিং কমলা, দার্জিলিং এর ভ্যারাইটি। এই গাছগুলো পাবেন। এখানে ফুলের মৌসুমি দেখুন কত বড় ভালো মোটা গাছ, এই ফুলের মৌসুমি এরকম হাইটের গাছ এবং সুস্থ গাছ। এই ঝোপালো গাছগুলো পাবেন। ফুলের মৌসুমি, এটা লেট ভ্যারাইটিসের মৌসুমি। আমাদের একটা দেশীয় ভ্যারাইটি পাঞ্জাবি মালটা, এই যে পাঞ্জাবের মালটা, এই যে এরকম মোটা গাছগুলো পাবেন পাঞ্জাবের ভ্যারাইটি। তারপর এখানে পাঞ্জাবের ভ্যারাইটি আছে, কিছু থাই ভ্যারাইটিসও আছে। থাই টু, এটা ফুলের মৌসুমি, এটা থাই ভ্যারাইটিসের আছে, থাই টু কমলা আছে এখানে। এই যে থাই ভ্যারাইটিসের থাই টু কমলা, এগুলো গাছগুলো পাতা ছাড়ছে, ব্রাঞ্চ ছেড়েছে, এই থাই টু কমলা আছে।
এখানে পাঞ্জাব, মিশরীয়, থাই টু, ইয়েলো টু, পাকিস্তানি বিভিন্ন রকমের ফুলে মৌসুমি, নিউ সেলার, এনআরসিসি, রংপুর, বিভিন্ন রকমের মোড়, দার্জিলিং কমলা, ছাতকি কমলা, বিভিন্ন রকম ভ্যারাইটিসের গাছ আছে। তো সব গাছগুলো ধরে ধরে দেখানো সম্ভব হয় না, কারণ গাছের অনেক চারা তো লটের মধ্যে থাকে, তো কিছুটা সেল করা হয়, সবগুলোই সেলের উদ্দেশ্যেই নেওয়া। তো এইসব গাছগুলো আপনারা পাবেন। গাছগুলো লাগালে খুব ফল হবে। এবং আমাদের বল বললে মানে বেশি বড় হয়ে যায়, আমাদের দেশীয় ভ্যারাইটিসের মধ্যে কিছু গাছ আছে, সেই গাছগুলোতে খুব সুন্দর সমস্ত সার।
তো এই যে গাছটা দেখাচ্ছে এটা হচ্ছে আমরা পাকে পাঞ্জাবি মালটা, পাঞ্জাবের একটা ভ্যারাইটি। তো এটাকে মানে মিশরীয় ঠিক মানে পাঞ্জাবেরই একটা ভ্যারাইটি। এটা খুব সুন্দর ঝোপালো গাছ এরকম পাবেন। আর এটা এই যে এইগুলো দেখাচ্ছে এগুলো ইন্ডিয়ানসিকিমৌসম্বি সাতগুড়ি ভ্যারাইটি, তো জনপ্রিয় একটা গাছ। তো এর ফল যতটা কম বলা হয় মিষ্টতার দিক থেকে এবং রস শুকায় না এবং অনেক দিন অবধি এই গাছগুলোতে রস থাকে। এসব গাছগুলো আমার কাছে পাবেন। এই গাছগুলো হিউজ পরিমাণেরই আছে, প্রচুর আছে, স্টক করেছি। তো পদে তুলে দেবো, এবার লাগালে এবারই ফল পাবেন। এবং রীতিমতো সবথেকে বেশি আমি বিক্রি করেছি এই ভ্যারাইটিস। এই ভ্যারাইটিসটার একটা উদ্দেশ্য প্রচুর ফল বিয়ারিং এবং কোনো ড্রপ হবে না, ফল প্রত্যেক বছরই ফল হবে এবং বছরের মাঝে মধ্যেও একটা দুটো করে ফল থাকে। এবং কি আমি দেখেছি যদি পাঁচটা সাতগুড়ি লাগানো হয় তো পাঁচটা গাছে আপনার সারা বছরই ফল পাবেন। যেমন একটা গাছে তেমন একটা সময় ফুল ফল ভর্তি হবে, আর একটা গাছে দেখা যাচ্ছে সেই সময় ফলে বড় বড় ফল পেকে যাচ্ছে। এর বৈশিষ্ট্য এটাই। তো এগুলো দেখে পাবেন। তো আমি এই রেডি গাছগুলো গাছগুলো রেডি করে দিচ্ছি। এই গাছগুলো মরবে না, এটা গ্যারান্টি, যদি গাছ না মেরে ফেলা হয়। গাছগুলো শিকড় কাটা হয়েছে বলে অনেকেই বলেন যে শিকড় কাটা গাছ লাগানো উচিত না, তো আমি বলবো তাদের পরামর্শ একটা লাগিয়ে দেখুন। দাম তো আর আহামরি বেশি নয়, খুব সাধ্যের মধ্যেই, সামান্য লাভে আমি তুলে দিই। কারণ এই গাছগুলো এমন একটা ভ্যারাইটি, আমাদের দেশীয় ভ্যারাইটিস, একদম আমাদের মানে অন্ধ্রপ্রদেশে বেশি চাষ হয়। এই এই ভ্যারাইটিসটা লাগিয়ে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে এটা খারাপ হয়েছে। গাছগুলো একটু ঝিমিয়ে থাকে কিছুদিন, পাতাটা এই সময় এই লক্ষণ, পাতা ঝরাটা এদের লক্ষণ, পরে পাতা গজিয়ে যায়। তো এটা আমার মাদার গাছ নয়, এটা হচ্ছে আমি ডিসপ্লে করার জন্য একটা গাছ নিয়ে এসেছিলাম। এখনও গাছে ফল আছে, পাকা অবস্থা ফল, দেখুন পেড়ে খেয়ে এখন কেউ মিষ্টতা, এখনও রস শুকোয়নি গ্যারান্টি। এই ফলের রিভিউ আমি অনেকবার দিয়েছি আর নতুন করে দিচ্ছি না। ফলটাকে টেস্ট করুন। এরপর নিচে যে গাছগুলো আছে ভ্যালেন্সিয়া মালটা কিছু আছে, আপনার ভ্যালেন্সিয়া মালটা আমার কাছে পাবেন, একদম রেডি গাছ এবং জেনুইন প্ল্যান্টটা জেনুইন ভ্যারাইটিস আমার পাবেন। তবে আমি একটা এর আগে ই আমার যেটা দেখাচ্ছি সেগুলো হচ্ছে থাই মালটা, কিছু থাই মালটার গাছ আছে, তো ইয়েলো টু মালটার গাছ আছে, ডেইজি এনআরসিসির গাছ আছে, তো এইগুলো পাবেন। তো কিছু মানে বড় বড় টাইপের রংপুর কমলা, ডেইজি এনআরসিসি এইসব গাছগুলো পাবেন নাগপুরের। এগুলো কিন্তু অ্যালিমো রুস্টক আর কিছুটা রংপুর লাইমের রুস্টকের ওপরে হয়। এগুলো কিন্তু বাতাবি লেবু রুস্টকের নয়, অনেকে ভুল করেন বুঝতে, ফুলে মৌসুমি এগুলো নাগপুর থেকে নিয়ে আসা। এগুলো কিন্তু অ্যালিমো রুস্টক আর হচ্ছে রংপুর লাইমেট্রিক রুস্টকের উপরে হয়, কিন্তু বাতাবি লেবু রুস্টকের মধ্যে হয় না।
অতএব এইসব গাছগুলো ঠকবার কোনো ভয় নেই। ইন্ডিয়ান সিকি মৌসুমি আমার কাছে ঝোপালো বড় চারা পাবে এবং এইবারই ফল আসবে সেরকম চারা আপনারা পাবেন। যে গাছগুলো দেখাচ্ছে এগুলো রেডি চারা।